গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আবার আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। একটা ডিম দিয়ে কিভাবে এরকম রেড ভেলভেট ছয়টা কাপ কেক বানাতে পারবেন সেই রেসিপিটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আর রেসিপিটা দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে দেখলে ফলো করে দিবেন। দেখুন গাইস, কত পারফেক্ট হয়েছে কাপ কেকটা।
তো চলুন শুরু করা যাক।
কেকের জন্য আমি এখন ওয়ান থার্ড কাপ ময়দা নিয়ে নিব, যেহেতু আমি একটা ডিমের কেক বানাবো সেজন্য। কেন আমার ওয়ান থার্ড কাপ ময়দাই, ময়দাটাকে একটু জোর জোর করে নেবেন। আর এখন দিয়ে দেবো half teaspoon baking so baking powder, এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। আমি আজকে বেকিং সোডা দিব না। এখন আমি এগুলো একটু ছেলে নিব। আমি মাত্র তিনটে উপকরণ দিয়েই আজকে কেকটা বানাবো। শুকনো উপকরণ তিনটা লাগবে, আর ডিম, চিনি। এগুলো আমি একটু ঝুরঝুর করে ছেঁকে নিব। এই এই যে ময়দাগুলো দলা পাকিয়ে থাকে সেজন্য আমাদেরকে একটু ছেঁকে নেওয়া দরকার, চেলে নিতে হয়। ডিমটা ভেঙে নেব, একটা ডিম দেবো। আপনারা চাইলে দুটো ডিম দিয়ে করতে পারেন, আমি একটা ডিম দিয়ে করবো আজকে। ও, আপনাদেরকে তো বলা হয়নি, আমি কিন্তু আজকে রেড কালারের কাপ কেক বানাবো। আর ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিটা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আমি বিটারের সাহায্যে বিট করে নিব। আগে আমি চিনিটা একটু মিশিয়ে নিই। আমার বোলটা একটু বড় হয়ে গেছে, যেহেতু বোলটা বড় জিনিসগুলো কম, সেজন্য আমি একটু সবগুলোকে এক পাশে এনে নিব। আবার আমি স্পিড একে বিট করছি।
আমি এখন এক হাফ টি স্পুন তেল দিয়ে দিব। আপনারা চাইলে তেলটা স্কিপ করতে পারেন, আবার চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। আর সামান্য ভ্যানিলা এসেন্স দিব, খুবই সামান্য, এক ফোঁটা মতো। এখন এর মধ্যে দিব আমি রেড ফুড কালার। আমি তিন চার ফোঁটা মতো রেড ফুড কালার দিয়ে দিয়েছি। আমি এই রেড ফুড কালারটা ইউজ করি, এটা অবশ্য ওয়াটার জেল কালার। কালারটা দেখুন কত সুন্দর এসেছে আমার, একদম রেড ভেলভেট কেকের মতো হবে। আমি অবশ্যই এবার কাপ কেক বানাবো। রেড বিট করা শেষ, এখন আমি কাটাটা উঠিয়ে নিই। দেখুন দেখুন এখানে কুসুম সহ বিট করেছি, তাই এরকম ফোমই হবে না, এরকমই হবে। এখন আমি কাঁটাটা উঠিয়ে নেব। আমার বিট করা শেষ। ময়দাগুলো ময়দাগুলো দিয়ে দিব চেলে চেলে, চালনির সাহায্যে চেলে চেলে দিয়ে দিব। একটু একটু করে মিশাবো, সব একসাথে মিশাবো না। আমি এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশাবো। সবগুলো ময়দা এভাবে দিয়ে দিয়ে দিব। ময়দাটা মেশানো শেষ, দেখুন পুরোপুরি মিশে গেছে। এখন আমি সবগুলো কেক কেক মোল্ডের মধ্যে নিয়ে নিব, কাপ কেক মোল্ডের মধ্যে। যে আগে থেকে আমি মোল্ডে দেখুন লাইনার দিয়ে রেখেছি কেক কেক কাপের। এখন আমি এই চামচটা দিয়ে মেপে মেপে দিব। একটা ডিম দিয়ে আমার এখানে ছয়টা কাপ কেক হবে। অনেকে বলে বারোটা হয়, দশটা হয়, হ্যাঁ হয়, কিন্তু তার মধ্যে আপনাদের দুধ অ্যাড করতে হয়, একটু দুধ অ্যাড করতে হবে। আর ময়দার ইয়াটা, এই ময়দার ফিলিংটা একটু বাড়াতে হবে। সো গাইস দেখুন আমি এখানে ছয়টা ছয়টা কাপ কেক বানাবো।
সো গাইস দেখুন, এখন আমি এগুলো মোল্ড বেক করতে দিব। আমি অবশ্যই গ্যাসের চুলা বেক করব। ফিরছি পঁচিশ মিনিট পর। সো গাইস দেখুন আমার কেকগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন কাছ থেকে দেখাচ্ছি, লাইট কালার কীভাবে এসেছে, লাল কালারটা এখনো গরম আছে, আমি ধরতে পারতেছি না, মাত্র চুলো থেকে নামিয়ে আনলাম।
এত সুন্দর সুন্দর কাপ কেক বানাতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা দেখতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। সো আল্লাহ হাফেজ।